আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকেও আবার চলে আসলাম আরও একটা লং ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ দিয়ে আমার ভিডিওটা শুরু করে দিলাম। প্রিয় বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন তারা সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই সবাই আমাকে অনেক ভালোবাসেন, অনেক অনেক বেশি ভালোবাসেন, তাই সবসময় আমার প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকেন। তো আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল আমার প্রিয় বন্ধুরা। তো আজকে আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আমাদের নিত্য নতুন কাজ হচ্ছে ফেসবুকে ভিডিও দেওয়া, ভিডিও পোস্ট করা, তাই চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে আপনাদেরকে শুধু শুধু বিরক্ত করার জন্য। তো আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই বিরক্ত মনে করবেন না, আমি যেরকমটাই দেই আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন বিশ্বাস করি। তো আজকে আবারও লং ভিডিও তৈরি করতেছি। যখনই ভিডিও বানাই চেষ্টা করি সুন্দর কিছু বলার জন্য, সুন্দর একটা ভিডিও তৈরি করার জন্য, যেন আমার অডিয়েন্স দেখে আমার ভিডিওগুলো ভালো লাগে তাদের কাছে, তাই চেষ্টা করি। আর যারা ভিডিও বানাবেন সবাই চেষ্টা করবেন অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। ভিডিওতে যে আপনার কথা বলার ধরন খুবই সুন্দর স্পষ্ট থাকতে হবে, যেন আপনার কথা আটকে আটকে না আসে অথবা কথা বলার কথাগুলো স্পষ্ট হয়, যেন আপনার অডিয়েন্সরা আপনার কথাগুলো শুনে কিছুটা শিখতে পারে যে কীভাবে কথা বলতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, ভিডিওতে যারা যত বেশি দ্রুত কথা বলতে পারে তাদের ভিডিওগুলো বেশি তাড়াতাড়ি ফরওয়ার্ড হতে যায়। তো সবাই চেষ্টা করবেন যে দ্রুত কথা বলার অভ্যাস করার জন্য। অবশ্য আমরা যেহেতু সবাই নতুন আছি, তাই আমাদের একটু এই কথা বলা কথা বলতে গিয়ে একটু সমস্যা হয়ে যায়, তো স্বাভাবিক, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমাদের। তো আমরা ভিডিও বানাতে গিয়ে অনেক হিমশিম খাই, কি ভিডিও বানাবো ভাবতে ভাবতে আমাদের দিন রাত শেষ হয়ে যায়। তো তাই বলতেছি, আমি একটা সবাইকে বুদ্ধি দিয়ে দিই, বড় বড় ভাইরাল পেজে দেখবেন যে তারা যে ট্রেন্ডিং ভিডিওগুলো চলতেছে এখন ফেসবুকের ভিতরে, আপনারা ওই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ওইখান থেকে দেখে কিছু কিছু শিখবেন। আপনারা ওই শিখে শিখে প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিছু না কিছু আছে যে মজার কিছু আছে বা শিক্ষার কিছু আছে, তো ওইটা থেকে আপনারা বেশি বেশি সবাই দেখবেন। আমিও দেখি, ওইখান থেকে দেখে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবেন আপনার ভিডিও বানানোর জন্য। যারা বেশি বেশি ভাবেন যে কী ভিডিও বানাবো কী ভিডিও বানাবো, যারা হতাশ হয়ে যান এই কথাটা ভাবতে ভাবতে, এরকম আমারও হয়। তো আমিও এরকম চেষ্টা করি যে অন্যের বড় বড় পেজের ভিডিওর ওইগুলা বেশি বেশি ভিডিও, তাদের ভিডিওগুলো দেখবো, শিখবো তাদের থেকে, তারপর দেখে দেখে ইনশাল্লাহ আমিও কিছু কিছু নিজের বুদ্ধি থেকে কিছুটা হচ্ছে অন্যের ভিডিও দেখে শিখতে পারি, কিছু শিখে তারপরে ভিডিও তৈরি করার চেষ্টা করি। অবশ্যই সবাই ট্রেন্ডিং ভিডিও বানানোর চেষ্টা করবো, বা যেগুলা ভাইরাল চলতেছে বেশি চলে ওইগুলো দেখে দেখে চেষ্টা করবো ভিডিও তৈরি করার জন্য। আর চেষ্টা করব, যেমন অনেকে আছে যে যখন যেটা মন চায় তখন ওই ভিডিও ওরকম করে ছেড়ে দেয়, ঠিক এরকমটা করে ছাড়বেন না। সবাই কেমন ভিডিও বানাবেন সেটা ঠিক করে নেবেন।